মানে বলার মতো কোনো ভাষাই নেই। এমন একটা দেশে আসছি যেখানে মুসলিম হইয়া মনে হয় যে নিজে একটা মুসলিম, কারণ কানে কোনো শব্দ পাইতেছি না, আজানের কোনো শব্দ পাইতেছি না। মন চায় যে কোনো একটা নিরিবিলি জায়গায় যেয়ে নিজে নিজে আজান দেই। আরে আফসোস, টাকা দিয়ে কী হবে যদি এখানে মুসলিম হয়ে যদি মুসলিমের কোনো গণ্য না পাই। কথায় আছে না যে কিছু জিনিস যে যত্ন ছাড়া রত্ন মিলে না, আর ঠিক তেমনই এর উল্টাটা, আর কিছু জিনিস আপনার যত্ন ছাড়া রত্ন মিলে। যে আমরা দেখি যে গ্রামগঞ্জের দিকে দেখা যায় কি আপনারা যারা সরিষা চাষ করে, আর অনেকে দেখলাম চাষাবাদ করে, অনেক পরিশ্রম করে, কিন্তু এই যে দেখতেছেন আমার পিছনে যে সরিষা ফুলগুলো, এখানে মূলত তারা এই সরিষা ফুলগুলো ফালায় নাই, মানে এটা অটোমেটিক হয়েছে। এখানে কোনো ছাগল নাই, গরু নাই, পিঁপড়া নাই, মশা নাই, মাছি নাই, মানে এটা আবাদি জমির মতো, মানে শ্বাস দিয়ে গেছে। এখানে আপনার সরকারি নিয়ম অনুযায়ী সব জায়গার ভিতরে দেখা যায় কি আপনার গমের ধান যেটা গম যেটা বলে, ওই গমটা আপনার শ্বাস দেওয়ার পরে এখানে ফালাই দেয়। এর পাশাপাশি বিভিন্ন খালি জায়গার ভিতরে দেখা যায় কি প্রত্যেক বছর আপনার মানে সরিষা ফুলগুলো, এটা সরিষা গাছগুলো উঠে যায়। এটা কেউ কাইটাও নেয় না, কেউ ফালায়ও না, কেউ ধরে, মানে এটা অটোমেটিক উঠতে থাকে। এই হচ্ছে এই দেশের কালচার বা এই দেশের মাটির উর্বরতা। উর্বরতা অনেকটাই ভালো। আমরা দেখে রেখে প্রায় সরিষা ফুলগুলো উঠে কিরকম হয়েছে, আর এখানে ধরছে অলরেডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my back another new video. কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, এবং কি আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আল্লাহর মেহরবানিতে। যাই হোক, বড় তো আবার আমি চলে এসেছি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন ভিডিওটা কেমন হয়। মূলত আমি আজকে যে ভিডিওটা করার জন্য উপস্থিত ছিলাম না, তারপরে করতেছি, কারণ আমি একটা জিনিস কি, আমরা আপনাদেরকে যেটা দেখাই আপনারা ওইটাই দেখেন। আপনারা যদি আমরা সবসময় আপনাদেরকে ভালোটাই দেখানোর চেষ্টা করি, আপনারা চাই না যে আমরা আমাদের খারাপটা দেখি, কেন আমরা আমাদের ফ্যামিলি আছে, গ্রাম আছে, অঞ্চল আছে, সমাজ আছে, সবাই দেখবে, হয়তো বা আপনারা দেখতেছেন না। আসলে দেখেন, আমি একটা পানি ডাম নিয়ে চলে গেছি পানি আনতে। সকালে উঠছি, ওঠার পর দেখলাম যে রুমে পানি নেই। ডিউটি থেকে আসার পর দেখলাম যে পানি নেই, তো পানি তো খাইতে হবে, তো কী করার, তো নিজের পানিটাও নিজে তুলে হাত দিয়ে তুলে খাওয়া লাগে। এখানে কোনো মা নাই, বাবা নাই, কেউ নাই। তো যাই হোক, দেখলাম যে পানি নেই, চলে গেলাম পানিতে ক্যান্টিনের পাশে। ওইখানে অনেকেই কাজ করে, কনস্ট্রাকশন লোক টুক সবাই এখান থেকে পানি খায়। তো একটা পানির দাম যদি আমরা মার্কেট থেকে কিনে আনি 60 থেকে 70 টাকা, 80 টাকা, 90 টাকাও পড়ে। তো সেক্ষেত্রে আমাদেরকে এখানে কোম্পানি পানি দিয়ে দিচ্ছে, ওয়াশ করা পানি, আমরা ওইটা নিয়ে আসি। দেখা যায় কি এই পানিটা আপনার সৌদি দুবাইয়ের দিকে ওই পানিটা কিনে কিনে খাওয়া লাগে। যাই হোক, এই দেখেন আমি এক হাতে চাপতেছি আর এক হাতে পানি দিচ্ছি তো পানিটা খাওয়ার জন্য। তো দেখলাম যে পানি দিয়ে পানি দিয়ে পানি দিতেছে না। এমন একটা পরিস্থিতি দেখেন, নিজের পানিটা নিজে চাপে চাপে খাওয়া লাগে। আর যদি ফ্যামিলিতেও থাকতো তাহলে হয়তো বা ফ্যামিলি কারো বলে পানিটা হয়তো বানিয়ে দিত। মা বাবা কী জিনিস তখনই বুঝতে পারবেন যখন নাকি আপনি তাদের থেকে দূরে চলে যাবেন, তখন আত্মীয় স্বজন, মা বাবা, ভাই, মা বোন সবাইকে বুঝতে পারবেন, সবাইকে ফিল করবেন কী জিনিস তারা। আসলে প্রবাস এমন একটা জিনিস যারা আসে না, না আসলেও বুঝতে পারবেন না এত কষ্ট বা ভালো। যাই হোক, রাত হয়ে গেছে, আমি চলে এসেছি রিসোর্টের ভিতরে, কারণ একটু রিসোর্টের দিকে যাব।
তো এখানে গাড়িটা নিয়ে চার্জ দিলাম, দেওয়ার পর হাঁটতেছি একটু আর রানিংয়ে যাইতেছি। দেখেন এটা আমি যেখানে কাজ করি এটা হচ্ছে রাতের যে একটা ভিউ, ওইটা এদিকে বিল, এদিকে আপনার 5-6 তলায় বিল্ডিং। তো সামনে আগাইতেছি, এটা আমার তো বা গাড়ির চার্জ নাই, গাড়িটা ওইখানে দিয়ে হয়তো আমি রিসোর্টের দিকে চলে যাবো। যাই হোক, রিসোর্টে কেন যাইতেছি না যাইতেছি ওইটাও বলবো বিস্তারিত। হাঁটতেছি, দেখেন এখানে আবার গাড়ি থেকে গেছে, তো হাঁটতেছি একটু হাইটে হাঁটে যাইতেছি, কারণ ওইখানে আবার চার্জ দিয়ে গেছি, গাড়ির তো চার্জ নাই। তো সামনে গাড়ি চলেছে, গাড়িটা হয়ে গেছে, আমি হাঁটতেছি। তো ভাবতেছি আপনাদেরকে একটু ভিডিওটা শেয়ার করি যারা আপনারা দেখতে পারেন। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির সামনে একটা লোগো, আজও রেস্টুরেন্ট, এটা অনেক পপুলার। এখানে বিভিন্ন ধরনের মানুষরা এখানে আসে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে, এটা অনেক দাম হয়। এখানে যারা ভালো ভালো কান্ট্রি থেকে আসে তারা এখানে খায়। আর মূলত আমাদের কোম্পানিতে বিভিন্ন রেস্টুরেন্ট থাকলেও রেস্টুরেন্ট কম নিজস্ব আন্ডারে আছে বা ভিতরে আছে। আর এটা হচ্ছে রিসোর্টের পাশে আমার যে মেন একটা প্রজেক্ট, আপনাদের আমি যে কোম্পানিতে কাজ করি কোম্পানির, এটা যে আমাদের কোম্পানির সাথে একটা কোম্পানি নয়নলার, এটাও অনেকটা ভালো একটা, অনেক হোটেলটার অনেক দাম আছে। তো এটা হচ্ছে সকালের ভিউ, সকালে হাঁটতেছিলাম, তো ভাবছি একটু ভিডিও আপনাদেরকে উপহার দিই। আর এই ভিডিওটা করা ছিল একদিন আগের, কারণ আমি ওই দিন ঘুরতে গেছিলাম পাহাড় দিয়ে, কারণ এতটাই মানে বোরিং ফিল হতেছিল রুমের ভিতরে থাকতে থাকতে, কারণ একটা দুদিন বন্ধ থাকে আমাদের সাপ্তাহিকভাবে, তো সেই কারণে আমি বসে থাকতে তো অপেক্ষা করতে করতে ভালো লাগছে না, তো ভাবছি একটু হাইটা উইটাই। তো চলে গেলাম পাহাড়ের উপরে, ওইখান থেকে মানে ভিডিও দেখতে অসাধারণ। এই একটু কথাবার্তা বলে ভিডিও মিডিও করে ঘুরতে ঘুরতে আপনাদেরকে ভাবতেছি আমি যদি গেছি ওইখানে একটু ভিডিও আপনাদেরকে দেখাই কেমনটা হয়। তো এটা হচ্ছে আমি হয়তো ক্যামেরাটার উপরে একটু সাপোর্ট ওইটাও আপনাদেরকে তুলে দিয়ে দিছি। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলির সবসময় পাশে থাকবেন। আর আর কোন কোন বিষয়ে ভিডিও পেতে চান সবাই একটু কমেন্ট করে যান। দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, নিজের খেয়াল রাখবেন, বাই বাই, টাটা।